25/3/2025 তারিখ Pursura থানার ওসি ও Pursura আবগারি দপ্তরের ওসির যৌথ বাহিনীর অভিযানে রাউতারা এলাকায় বিপুল পরিমাণ চোলাই মদ ও মদ তৈরির সামগ্রী নষ্ট করা হয়। অভিযানের ফলে প্রায় ৭,৫০০ লিটার মদ তৈরির উপকরণ, ২৫০ লিটার চোলাই মদ, ১৬টি অ্যালুমিনিয়ামের হাঁড়ি এবং দুটি বাইসাইকেল বাজেয়াপ্ত করা হয়। আকস্মিক এই অভিযান চোলাই মদের কারবারিদের আর্থিকভাবে যথেষ্ট আঘাত হানে। Bureau report, crime press Bengal news.